মাঝে সারা গেছ রাম শ্যামি জিতি পুন তোমার হাত কিছু দুপর ভগ আমারে যে মুিং করেছ ও আল তোমার আমার যে মুসলিম করেছ ওই কুটিহি নীলা কাশ ভুবন মাঝে তুমি কুদরী ইশারায় রেখেছ এই শ্যামল পিথিবীর চিত রখানি নিপুম তোমার হাতে ও গো আদুলা শুকর তোমার আমার যে মুসলিম করেছ ও গো আদুলা শুকর যে করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে না ও পাহাড়ের বুকে দিলে না আজ নিশিরা রয় দূর্ণিলি মাই আজ নিশিরাতে রয় দূর্ণিলি মাই তুমি আলোর প্রদীপানি জেনেছ ও ছো ও আদিমা সুপারকোলা আর আমার জেনে সে বিন করে চাও ওই খুঁটি হিলাকাশ ভাওর মাজে তোমার গেছো শুভ তো আমার সামি সব সালামী ভ